নতুনটা মানে?
স্বাভাবিক ঘটনা বটে, কিন্তু প্রশ্ন হচ্ছে সরকার যে চেষ্টা করছে না তো, বিভিন্ন রকমের মল থেকে আরম্ভ করে বিভিন্ন অবস্থা, এই যে যেসব জায়গাগুলো দেখছি যে আমার এলাকার কাছাকাছি হবে, কারণ আমি ওই স্টেশন নরেন্দ্রপুরের কাছাকাছি, ওখান থেকে ধরো 4-5-6 কিলোমিটার, 4-5 কিলোমিটারের মধ্যে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে যে তৎপরতা সরকার আগেই তো তৎপরতা, সব প্রশাসন তো আছে, কিন্তু যাদের কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষ, না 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 প্রশাসন ঘুমানো না, না না তাহলে এই ঘটনা,
সেই প্রশাসন জেগে যদি ঘুমোয়, সেই প্রশাসন থাকার যৌক্তিকতা কোথায়? দাদা, এতগুলো প্রাণ চলে গেল।
আরে এখন কর্তৃপক্ষ আসবে কোথা থেকে?
না না কর্তৃপক্ষ যেখানে যাদের
কি কোন কর্তৃপক্ষ?
হ্যাঁ, আসবো।
মালিকানা তারাও তো এর জন্য দায়ী। না কর্তৃপক্ষ তো আসছে, কিন্তু যারা এই জিনিসটা কাজ করছে তারা লাইসেন্স নেই, তাদেরও দায়ী।
হ্যাঁ হ্যাঁ, মানে দায়টা হচ্ছে সম্পূর্ণ, আমি বলছি
না দায়ী
যারা মারা
এক্স্যাক্টলি, একদম যথার্থ
সরকারকে
গেছে তাদের দায়,
বলেছেন, যথার্থ বলেছেন, দায় হচ্ছে মানুষের।
করলে হবে না, দায়ী না না দায়ী সবাইকে নিতে হবে, সরকারকে দায়ী করলে শুধু হবে না।
আচ্ছা, পেটের দায় তারা ওইখানে কেন কাজ করতে গেল?
যারা মারা গেছে তাদের দায়।
বা ধরুন যারা এই যে যারা সংস্থা চালাচ্ছিল তারা কেন সংস্থা চালালো? আচ্ছা, এই সংস্থাটা চালানোর অনুমতি যারা দিল তারা কি করে দিল?
না না এটা সবই তো এটা ক্রোনোলজিক্যাল, মানে ভুল যখন হয় তখন ক্রোনোলজিক্যালি সবই দায়ী হয়।
পুলিশের চোখের সামনে খোলা বড় বড় চোখ করে পুলিশ তাহলে কি করছিল? দেখতে পায়নি কিছু? ওই দায় ঠেলার পাসিং the বাক চলে। ঠিক যেমন ভাবে আমি দেখাবো দমকল মন্ত্রী Sujit Basu এখনো পর্যন্ত দেখা যায়নি। এর আগে যতগুলো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে প্রায় খবর পাওয়ার সঙ্গে সঙ্গে প্রায় চলে যেতেন। আমি জানি না কোনো অদৃশ্য কারণে এখনো পর্যন্ত তিনি সেখানে যাওয়ার সময় পাননি, কিন্তু হ্যাঁ, তার বক্তব্য একটা সামনে এসেছে। তিনি বলছেন যে ফায়ার অডিট হয়, কিন্তু সতর্ক থাকতে হবে কাকে? মানুষকে। সরকার বা প্রশাসনের সতর্কতা নজরদারি কোনো প্রশ্ন নেই। যাবতীয় দায় হচ্ছে আমাদের, যাবতীয় দায় হচ্ছে জনগণের, জনগণই তাদের নির্বাচিত করে, অতএব তাদের যদি প্রাণ চলে যায় দায়টাও হচ্ছে ওই জনগণের। শুনুন মহান বক্তব্য কি বলেছেন রাজ্যের দমকল মন্ত্রী, তারপর বাকি অতিথিদের কাছে ফিরছি। দেখুন।
অনেক বড় জায়গা জুড়ে মানে দুখানা গোডাউন ছিল। সেই দুটো গোডাউনের একটা ডেকোরেটরের গোডাউন ছিল আর একটা কোনো মোমোর কিছু ছিল। এই দুটো জায়গা নিয়ে অনেক বড় জায়গা। আমরা সকাল থেকে এটা ফলো করছি, সকাল থেকে সব কিছু করছি। ফায়ার অডিট হয় না এটা আমি একবারই বলবো না। ফায়ার অডিট হয়, ফায়ার অডিট হয়, ফায়ারের এনকোয়ারি হয়, ফায়ারের রিপোর্ট হয়, সবই হয়, কিন্তু মানুষেরও কিছু অসতর্কতা থাকে। এত বড় শহরের মধ্যে অনেকে অনেক কিছু ঘটনা ঘটায় এবং অনেকে নিজেরা বুঝতে পারে না, নিজেদের লাইফটা জীবনে তারা বুঝতে পারে না, লাইফটার থেকে বেশি ব্যবসাটা মনে করে বড়। আজকেও যে ঘটনা আমি মনে করি, দেখুন একটা বড় গোডাউন, সেই গোডাউনে ব্যবসা হয়, ডেকোরেটিভ ব্যবসা হোক, মোমোর ব্যবসা হোক, আমরা এগুলো খতিয়ে দেখবো সব। কিন্তু ওখানে অত লোক থাকবে কেন রাত্রিবেলা? একটা গোডাউনের মধ্যে অত লোক থাকবে কেন? এগুলো এনকোয়ারি হচ্ছে। ওয়েটল্যান্ডের মধ্যে যদি কারখানা হয়ে থাকে, এটা ফায়ারের সাবজেক্ট না। ফায়ারের সাবজেক্ট হচ্ছে আগুন যেখানে লাগছে সেখানে আগুন নেভানোর কাজ আমাদের। ওয়েটল্যান্ডের জন্যে যদি কোনো কারখানা হয়ে থাকে, ওখানে যারা দেখার দায়িত্ব আছে সেটা তারা দেখবে। যদি এমনি ধরনের ঘটনা কিছু হয়ে থাকে সেটা আইনগত যা ব্যবস্থা আছে সেটা নেওয়া।
বাংলা একটা প্রবাদ আছে জানেন তো, যে চোরে না শোনে ধর্মের কাহিনী, এবং চোরকে যদি ধর্মের কাহিনী শোনাতে যান, চুরি করা কত বড় পাপ সেই নীতিবাক্য যদি তাকে পড়াতে যান তাহলে কি হবে? সেই চুরি আটকানোর দায়িত্ব প্রশাসনের, পুলিশের। পুলিশ যদি নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকে, তারপরে আপনি সমস্ত দায়িত্ব দেবেন তাদের ওপরে যারা এই অনৈতিক কাজগুলো করছে, অবৈধ কাজগুলো করছে। পঙ্কজ দা, দায় হচ্ছে মানুষের।
প্রথমত তো কর্পোরেশনের কাছ থেকে একটা ট্রেড লাইসেন্সের একটা ব্যাপার আছে, তারপরে রাজ্য সরকারের কাছ থেকে কোনো ফায়ার থেকে এনওসি নিতে হবে, তারপর সরকার বিভিন্ন পণ্য বিক্রি হলে জিএসটি পাবে। তো আমি যা যা আয় করব সব ঠিক আছে, কিন্তু সেই আয়টা করব কেন? একটা পরিমণ্ডল রাখার জন্য, যাতে নিয়ম ঠিকমতো চলে, কার্যকরী হয় তার জন্য। এটা বিষয় হচ্ছে, নিশ্চয়ই আপনি দেখুন কোনো ম্যানেজ করেছে কেউ, তাতে কার জীবন গেল কি বিপন্ন হলো তা দেখার কোনো দায় নেই। এবং নির্বিকার, অবশ্যই নেক্সাস, জীবন জীবিকার জন্য মানুষ আসছে, এরাও তো পরিযায়ী, একটা রাজ্যের মধ্যে তারা পরিযায়ী, তারা এই অঞ্চলের মানুষ নয়, যারা বিভিন্ন অঞ্চল থেকে ছুটে এসছেন, তাদের অঞ্চলের কর্মসংস্থান নেই, শহরে তারা যেমন ছুটে আসে কর্মসংস্থানের জন্য, কিন্তু তার একটা মিনিমাম ওয়ার্কিং পিপলের যে সেফটি সিকিউরিটি মেজার, তার কোনো, এখানে তো কাউন্সিলর আছে, তারা দেখুন তার অ্যাসেট বৃদ্ধি হচ্ছে, এমএলএর অ্যাসেট বৃদ্ধি হচ্ছে, কিন্তু ন্যূনতম একটা পরিমণ্ডল সুস্থভাবে থাকবার জন্য
মানে আপনি বলছেন এখানেও নেক্সাস আছে।
না না, আপনি
তার কোনো ব্যবস্থা নেই।
আরে ফায়ার সার্ভিস আছে না, ফায়ার ব্রিগেড আছে না?
এমএলএ অ্যাসেটটা পাচ্ছেন কোথায়? না না না, আপনি প্রশাসনকে দিচ্ছেন এমএলএ।
এমএলএ অ্যাসেট যিনি বলছেন তার তো অ্যাসেটের বিবরণ আপনারাই কাগজে দেন, তা আপনারাই কাগজে দেন, এটা
না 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 না, তার সঙ্গে এমএলএ, না না, একটা বড় জায়গায় বিভিন্ন
বেশ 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 বেশ, আমি চয়ন ভট্টাচার্যের কাছে আসছি।
আমার বলার নয়।
জায়গায় থাকে, তাহলে এর সঙ্গে সুজিত বাবুর অ্যাসেটের কি প্রশ্ন?
আমি একটা বিষয়ের সঙ্গে মাননীয় মন্ত্রী মশাইয়ের সঙ্গে, আমি জানি চয়ন ভট্টাচার্য একমত হবেন যে হ্যাঁ, ফায়ার অডিট হয়, ফায়ার অডিট হয়, কোনো একটা জায়গায় বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার পর একটা কমিটি হয়, সেই কমিটি রেকমেন্ডেশন করে, কিন্তু তারপর কি হয়?
দেখুন, এখানে একটা খুব পরিষ্কার কথা, এটা আমাদের কলকাতা কর্পোরেশন, আপনি যে ওয়ার্ডে বসে আছেন তার লাগোয়া পার্শ্ববর্তী ওয়ার্ডের লাগোয়া 108 নম্বর ওয়ার্ডের পাশাপাশি, কিন্তু চত্বরটা সোনারপুর বিধানসভার উত্তর বিধানসভার মধ্যে।
উত্তর
এখানে বিষয়টা কি জানেন তো, আপনি যদি পরপর পরপর ক্রোনোলজিকে দেখেন তাহলে 1:30 আগুন লেগেছিল। ব্যাপারটা হচ্ছে যে মোমো কারখানা আর ওই ডেকোরেটিং কারখানা আগুন লেগেছিল, দরজাটা বন্ধ ছিল, দরজা বন্ধ থাকাতে কেউ বেরোতে পারেননি, দরজা বন্ধ রেখে মিল মালিক কর্তৃপক্ষ বেরিয়ে গিয়েছিলেন। গিয়েছিলেন কোথায়, কেন গিয়েছিলেন, দায়িত্ব জ্ঞানের প্রমাণটা রয়েছে কিনা? ওই ফায়ার অডিট হচ্ছে, যে ফায়ার অডিট তো অডিটের মতো হচ্ছে, কিভাবে কি হচ্ছে, টাকা দিলে কি কি হয় পশ্চিমবাংলায় বোঝা যাচ্ছে। মন্ত্রীর বক্তব্য, দুই মন্ত্রীর বক্তব্য অত্যন্ত দায়িত্বজ্ঞানহীনভাবে দিয়েছেন। আমি অত্যন্ত লজ্জিত যে এরকম মন্ত্রীরা আমাদের রাজত্ব করছেন। সত্যি কথা বলতে কি, বিদ্যুৎ দপ্তরের বাড়তি দায় ছিল না এইরকম একটা বড় ক্যাজুয়ালিটি হয়েছে সেখানটা বাড়তি আলোর ব্যবস্থা করা। এমনি এখানে সাধারণ কোনো অনুষ্ঠান হলে তো বিরাটভাবে হয়।
না, আমি বলছি যদি ফায়ার লাইসেন্স না থেকে থাকে, যদি এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা না থেকে থাকে, তাহলে বিদ্যুৎ সংযোগটা এলো কিভাবে?
ফায়ার লাইসেন্স না থাকলে অবিলম্বে কারখানা মালিককে গ্রেপ্তার করা উচিত। ফায়ার লাইসেন্স নেই, এত বড় মোমো কারখানা চালাচ্ছে, এ কি মজা নাকি? ডেকোরেটিং কোম্পানির এত বড় গোডাউন ফায়ার লাইসেন্স ছাড়া চলছে, কি মজা নাকি?
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।